সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় গ্যাসের চুলায় আগুন লাল হয় এবং কালি হয়, এই সমস্যা আপনারা নিজেরাই মেরামত করতে পারবেন যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো ভিউয়ার্স, এই গ্যাসের চুলার এটি একটি কমন সমস্যা, আর এই সমস্যার সমাধান করা খুবই সহজ। তো আপনারা শুরুতেই গ্যাসের চুলাটা উল্টায় নেবেন। উল্টায় নেওয়ার পর আপনারা দেখতে পারবেন দুটি সিলেক্টর, একটি বার্নারে দুটি করে সিলেক্টর দেওয়া আছে, দুটি করে সিলেক্টর দেওয়া আছে। আর এই সিলেক্টর দুইটা পজিশন মতো থাকে না, যে জায়গায় দি থাকার কথা ওই জায়গায় থাকে না, এই জন্যে মানে গ্যাসের চুলা কালি হয়। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আপনারা এটি বার্নার, আর এই বার্নারের সাথে দুইটি সিলেক্টর চাবি রয়েছে, আর এই দুটি চাবি স্প্রিং দ্বারা টাইট থাকে। অনেক সময় স্প্রিংগুলো লুজ হয়ে সিলেক্টর চাবিগুলো জায়গা মতো থাকে না, অন্য জায়গায় যাওয়ার কারণে চুলাতে আপনার কালি হয়। তো ভিউয়ার্স, আমরা যদি সহজভাবে বুঝি, অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না। তো ভিউয়ার্স, আমরা সহজভাবে বোঝানোর ক্ষেত্রে আলাদাভাবে বার্নার এবং মেশিন নিয়েছি। দেখুন, এই মেশিনে দুটি ছিদ্র রয়েছে, আর এই মাঝখানে ছিদ্র দিয়ে আপনার গ্যাসটা প্রবেশ করে বার্নারে, আর দুই সাইডে দুটা ছিদ্র দিয়ে আপনার অক্সিজেন প্রবেশ করে। দেখুন ভিউয়ার্স, এইভাবে প্রতিস্থাপন করা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে নজেল হয়ে নজল হয়ে মাঝখান দিয়ে মাঝখানে ছিদ্র দিয়ে আপনার গ্যাসটা বার্নারে প্রবেশ করে, আর দুই পাশে দুটি ছিদ্র দিয়ে অক্সিজেন প্রবেশ করে। আর এই অক্সিজেন প্রবেশ পথ যখন বন্ধ হয় তখন আপনার আগুনটি লাল হয় এবং কালি হয়। তো ভিউয়ার্স, আপনারা মূল বিষয়টা বুঝবেন যে আগুন অক্সিজেন ছাড়া জ্বলে না, অতএব অক্সিজেনের পথ বন্ধ থাকলে বা কম বেশি থাকলে কালি হবে। তো ভিউয়ার্স, অনেক সময় এই মেশিনের দুটি নজেল, আর এই নজেল দুটি সমস্যা হয় বিভিন্নভাবে। আর এই নজেল দুটি যদি সমস্যা হয়ে থাকে আপনারা মার্কেটে সচরাচর পাবেন। এগুলোর দাম খুব একটা বেশি না, চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা নিতে পারে আপনার কাছে। তো ভিউয়ার্স, এই নজেলগুলোরও দুটি ভাগ রয়েছে। দেখুন, একটি বড় ছিদ্র, একটি ছোট ছিদ্র। আপনার যেটার সমস্যা ওইটাই বাজার থেকে নিয়ে আসবেন।
আর এই নজল দুটি চেঞ্জ করা খুবই সহজ, আপনারা আট দশ নম্বর ডাল দিয়ে খুলতে পারবেন। খোলার পরেই আপনারা এখানে প্রতিস্থাপন করে দিবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার এই ইআর ইলেকট্রিক রিপেয়ার চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।